السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে জুমআর নামাজ আদায়ের জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে আরবি রবিউল আউয়াল মাসের চার তারিখ এবং ইংরেজি আগস্ট মাসের উনতিরিশ তারিখ। আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং তার জীবনের কিছু অংশ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানব জাতির হেদায়েতের জন্য অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তার এই ধারাবাহিকতায় সব শেষে অবতরণ করেছেন মানবতার মুক্তির দিশারি খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির সূচনা লগ্ন থেকেই তাকে নবী হিসেবে নির্ধারণ করে দিয়েছিলেন। এটি একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী ইনদাল্লাহি ফি আউয়ালিল কিতাবি লাখাতামুন নাবিয়্যিন ওয়া আন্না আদম লামুনজাদিলুন ফি তিনি ওয়া সাউনাব্বিউকুম বিতাউইলি যালিকা দাওয়াতু আবি ইব্রাহিম ওয়া বিশারাতু ঈসা কওমা ওয়া রুয়া উম্মি আল্লাতী রাআত আন্নাহু খারাজা মিনহা নূরুন আদাআত লাহু কুসুরুশ শাম। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আদম আলাইহিস সালাম কাদার মধ্যে লুটিয়ে রয়েছেন, অর্থাৎ তার দেহ তৈরি করা হয়েছে কিন্তু রূহ দেওয়া হয়নি, এই অবস্থায় আছেন, সেই অবস্থাতেই আমি আল্লাহর নিকট উম্মুল কিতাবে খাতামুন নাবিয়্যিন বা শেষ নবী হিসেবে লিখিত বা নির্ধারিত। আমি তোমাদেরকে এর ব্যাখ্যা সম্পর্কে জানাবো, নবীজি বলছেন। এরপরে তিনি বলেন যে সেই ব্যাখ্যা হলো আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং আমার আম্মার দর্শন। সেই দর্শনটা কি? তিনি যখন আমাকে জন্মদান করেন তখন দেখেন যে তার মধ্য থেকে একটা নূর বা আলো নির্গত হলো, যার আলোয় তার জন্য সুদূর শাম বা সিরিয়ার প্রাসাদগুলো আলোকিত হয়ে গেল। এরপরে অন্য আরেকটি হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া। সাহাবায়ে কেরাম রাসূলের কাছে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য নবুয়ত নির্ধারণ করা হয়েছে কখন? তখন নবীজি বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালাম দেহ ও রূহ এর মধ্যবর্তী অবস্থানে ছিলেন, অর্থাৎ তখনও তার শরীরে দেহ দেওয়া হয়নি, রূহ দেওয়া হয়নি, সেই সময়টাতে আমাকে নবুয়ত দান করা হয়েছে।
তো দেখুন, এই দুইটা হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব সৃষ্টির সূচনার আগেই আল্লাহ তাআলার কাছে তিনি নবী হিসেবে নির্ধারিত। আল্লাহ তাআলা তাকে খাতামুন নাবিয়্যিন বা সর্বশেষ নবী হিসেবে প্রেরণ করবেন, এই বিষয়টা নির্ধারণ করে রেখেছেন আল্লাহ তাআলা। প্রথম হাদিসে তিনি তিনটা বিষয়ের কথা বলেছেন। এক নম্বর হলো আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, যে আমি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদৌলতে তার দোয়া আল্লাহ কবুল করেছেন, আমাকে সর্বশেষ প্রেরণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কখন কি দোয়া করেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম মিলে যখন কাবা নির্মাণ করেন তখন তিনি বিশেষ দুইটা দোয়া করেছিলেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার রব, আমাদের দুইজনকে, আমাকে এবং ইসমাইলকে তোমার আনুগত্যশীল বান্দা হিসেবে কবুল করে নাও, আর আমার পরবর্তী প্রজন্মের মধ্যে তুমি একটা দল তোমার জন্য যারা আত্মসমর্পণকারী হবে, তোমার জন্য নিবেদিত হবে, এমন একটা দল তুমি তৈরি করো। এটা ছিল এক নম্বর দোয়া। আর দুই নম্বর দোয়া তিনি বলছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার রব, ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম, তুমি তাদের মধ্য থেকেই একজন রাসূল প্রেরণ করো। তিনি কি করবেন? চারটা কাজের কথা বলছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, তাদের কাছে তোমার আয়াতসমূহ তেলাওয়াত করবেন, পড়ে শোনাবেন। দুই নম্বর, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে তোমার কিতাব শিক্ষা দেবেন। ওয়াল হিকমা, এবং হিকমা শিক্ষা দেবেন, সুন্নাহ। চার নম্বর, ওয়ায়ুযাক্কিহিম, এবং তিনি তাদেরকে পবিত্র করবেন, পরিশুদ্ধ করবেন। এরপরে আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করে একজন রাসূল প্রেরণ করেছেন। এইটা সূরা বাকারার পরবর্তী একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কামা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। যেভাবে আল্লাহ তাআলা ওই কাবা শরীফকে তাদের জন্য কেবলা হিসেবে নিযুক্ত করে দিয়েছেন, ঠিক সেইভাবে আল্লাহ তাআলা তাদের মধ্য থেকেই একজন রাসূল, তোমাদের মধ্য থেকেই একজন রাসূল প্রেরণ করেছেন, যিনি তোমাদের নিকটে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনান, তোমাদেরকে পরিশুদ্ধ করেন, তোমাদেরকে কিতাব এবং হিকমা এগুলো তিনি শিক্ষা দেন। দুই নম্বর বিষয়, ওই হাদিসে রাসূল বলছেন যে ঈসা আলাইহিস সালাম কর্তৃক তার উম্মতকে যে সুসংবাদ দেয়া হয়েছিল, আমি সেই সুসংবাদ। সেই সুসংবাদ কি? এই বিষয়ে সূরাতুস সফ এর ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। ঈসা ইবনে মারইয়াম তিনি যখন বললেন, হে বানি ইসরাঈল, আমি তোমাদের কাছে রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, আমার নিকটে যেই কিতাব রয়েছে এই কিতাব তাওরাত, আমি এই কিতাবের সত্যায়ন করি এবং আমার পরবর্তীতে একজন রাসূল আসবেন, আমি সেই রাসূলের সুসংবাদ তোমাদেরকে দিচ্ছি, তার নাম হবে আহমদ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো নাম ছিল, তার মধ্যে মুহাম্মদ, আহমদ, মাহি এই জাতীয় আরও কয়েকটা নাম ছিল। তো ঈসা আলাইহিস সালাম তার কওমকে সুসংবাদ দিয়েছিলেন যে আমার পরবর্তীতে একজন রাসূল আসবেন, তার নাম হলো আহমদ। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ঈসা আলাইহিস সালাম কর্তৃক সুসংবাদ দেওয়ার পরেও ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাত, যখন তিনি সুস্পষ্ট নিদর্শন নিয়ে তাদের কাছে আসলেন, ক্বালু হাদা সিহরুন মুবিন, তখন তারা বলতে লাগলো এটা তো স্পষ্ট জাদু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যতগুলো চ্যালেঞ্জ ছিল, তারা রাসূলকে সবসময় অস্বীকার করে বলতো যে এ হলো জাদুকর, আর এই যা কথাবার্তা বলতেছে এইগুলো হলো এই জাদুর প্রলাপ। কুরআনের বিভিন্ন স্থানে এই জাতীয় কথা, কাফেররা যা কিছু বলেছে বলে রাসূলকে কষ্ট দিয়েছে, এসব বিষয় এসেছে।
এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক জীবন যাপন করতেন, এই বিষয়েও তারা প্রশ্ন উত্থাপন করত। কাফেররা বলতো, মা লিহাযার রাসূল ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, যে এই আবার কেমন রাসূল যে সে খাবার দাবার খায় আবার বাজার ঘাটেও চলাফেরা করে, এ আবার কেমন? বর্তমান যুগে কিছু মানুষ দেখা যায় না যে হুজুর মানুষ সে এইগুলো করবে কেন? হুজুর মানুষ যদি একটু ভালো পাঞ্জাবি পরে, একটু ভালো জীবনযাপন করে, তাহলে এইগুলো নিয়ে সমালোচনা হয়। তৎকালীন যুগে কাফেররা এইসব সাধারণ জীবনযাপন নিয়েও প্রশ্ন উত্থাপন করত। তো মুহতারাম হাজিরিন, তো আমরা এর মাধ্যমে জানতে পারি যে সৃষ্টির সূচনা লগ্নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাতামুন নাবিয়্যিন, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে। আর এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন তার মা দেখতে পান যে তার মধ্য থেকে এমন একটি নূর প্রকাশিত হয়েছে যেই নূরের মাধ্যমে তিনি সুদূর দূরে শামের প্রাসাদ এইগুলো স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলেন। এখন বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কখন হয়েছিল? তো দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে সোমবারের দিন রোজা রাখতেন। তো এই সোমবারের দিন রোজা রাখা সম্পর্কে রাসূলকে জিজ্ঞাসা করা হয়, তখন তিনি বলেন যে যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু ফীহি আও উনজিলা আলাইহি ফীহি, যে সোমবার হলো সেই দিন যেই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনেই আমার উপরে ওহী অবতীর্ণ শুরু হয়েছে বা আমাকে নবুয়ত দান করা হয়েছে। অন্য আরেকটি হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। ওয়াস্তুন ওয়াস্তুন বিয়া ইয়াউমাল ইসনাইন ওয়া তুফিয়া ইয়াউমাল ইসনাইন ওয়া খরাজা মুহাজিরান মিনাল মক্কা ইলা মাদিনা ইয়াউমাল ইসনাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে সোমবারে। এরপরে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত যেই দিন শুরু করেন সেই দিনও ছিল সোমবার, মদিনায় যেই দিন প্রবেশ করেন সেই দিনও ছিল সোমবার। এরপরে হজরে আসওয়াদ এটা যখন স্থাপন করা হয় সেই দিনও ছিল সোমবার।
তাহলে এর মাধ্যমে, এই হাদিসের মাধ্যমে একটা বিষয় আমরা স্পষ্ট জানলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছিলেন। এখন কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসের কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন, এই বিষয়টাতে এই বিষয়টা কোনো হাদিস থেকে জানা যায় না। এমনকি সাহাবীগণের মাঝেও এই বিষয়ে কোনো সুনির্দিষ্ট মত এটা প্রচলিত ছিল না। এই কারণে পরবর্তীকালের উলামায়ে কেরাম, ঐতিহাসিকগণ রাসূলের জন্ম তারিখ নিয়ে অনেক মতভেদ করেছেন, অনেক মতবিরোধ বর্ণিত রয়েছে। তো ইবনু হিশাম, ইবনে সাদ এবং ইবনু কাসির অন্য অন্য ঐতিহাসিকগণ তারা এই বিষয়ে বারোটারও বেশি মতামত পেশ করেছেন। তো দেখেন, রাসূলের জন্ম কোন মাসে হয়েছিল এই ব্যাপারে আটটি অভিমত আছে। যে বারোটা মাস আছে আরবি মাস, এর ভিতরে আট মাসের কথা আছে, আটটা অভিমত আছে। এরপরে দেখেন, আমাদের ভিতরে যেই মাসটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ এই মাস রবিউল আউয়াল মাস। তো ঐতিহাসিক এবং মুহাদ্দিসিনদের মধ্য থেকে যারা রবিউল আউয়াল মাসের কথা বলেছেন তাদের ভিতরেও এর তারিখ নিয়ে মতভেদ আছে। কেউ বলেছেন দুই তারিখ, কেউ বলেছেন আট তারিখ, কেউ বলেছেন দশ তারিখ, কেউ বারো, কেউ সতেরো, আবার বাইশ তারিখের কথাও আছে। তাহলে একাধিক মন্তব্য আছে। আমাদের ভিতরে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হলো বারোই রবিউল আউয়াল, কিন্তু এটা কোনো সুনিশ্চিত বা সুনির্ধারিতভাবে বলা যায় না। তো দেখেন, এই বিষয়টা বিশেষভাবে উপস্থাপন করার করলাম এই জন্য যে আমাদের সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে মিলাদ বা এই জাতীয় বিভিন্ন অনুষ্ঠান এইগুলো ব্যাপক হারে আমাদের দেশে প্রচলিত, আমরা এগুলো করে থাকি। তো এখন আমরা যেই কোনো বিষয়, ভালো কাজ যেইগুলো করব, এইগুলো যতক্ষণ কুরআন এবং হাদিসের প্রমাণ না পাব ততক্ষণ পর্যন্ত এগুলো মানে আমরা পালন করব না। তো রবিউল আউয়ালের যেই বিষয়টি আপনাদের সামনে উত্থাপন করলাম, এর মাধ্যমে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন এটা নির্ধারিত, কিন্তু কোন মাসের কত তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন এটা নির্ধারিত না। কোনো হাদিসে এবং সাহাবায়ে কেরামের কোনো বক্তব্যে এটা পাওয়া যায় না।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আমরা কি করতে পারি, আমাদের কি করণীয় আছে? তো এই সম্পর্কে আমরা তিনটা বিষয় জানতে পারি। এক নম্বর বিষয়, মিলাদ পালনের সুন্নাত পদ্ধতি হলো প্রতি সোমবার রোজা রাখার মাধ্যমে আল্লাহর দরবারে শুকরিয়া জানানো। আমি যদি প্রকৃতই রাসূল প্রেমী হয়ে থাকি, তাহলে রাসূল যেই দিন জন্মগ্রহণ করেছেন, যেই দিন তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, ওই দিনের সম্মানে বা ওই দিনের শুকরিয়া জ্ঞাপন করতে রাসূল রোজা রাখতেন। তো আমি যদি একজন আশেকে নবী হিসেবে নিজেকে উপস্থাপন করতে চাই, তাহলে রাসূলের পদ্ধতি অনুসরণ করে সোমবারের দিন রোজা রাখা, এটাই হলো সুন্নাহসম্মত পদ্ধতি। তো কোনো নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন হিসেবে যে রোজা রাখতে হয়, এটা রাসূলের অন্য আরেকটি আমল থেকেও আমরা জানতে পারি। আশুরার রোজা, রাসূল যখন মক্কা থেকে মদিনায় আসলেন তখন দেখলেন যে ওখানকার ইহুদিরা আশুরা দশ তারিখ, মুহররমের দশ তারিখে রোজা রাখে। তখন জিজ্ঞেস করলে তারা বললেন যে এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এই জন্য শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি। তখন রাসূল বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, তোমাদের চাইতে তো মুসার ভালোবাসার ব্যাপারে আমরা আরো বেশি হকদার। সুতরাং তিনি রোজা রাখলেন এবং বললেন, পরবর্তী বছর আমি যদি রোজা বেঁচে থাকি তাহলে এই দশ তারিখের সাথে মিলিয়ে আরও একদিন নয় তারিখেও রোজা রাখব। তার মানে কোনো একটি বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সুন্নাহসম্মতি পদ্ধতি হলো, সুন্নাহসম্মত পদ্ধতি কি? রোজা রাখা। দুই নম্বর বিষয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বা জন্মে আনন্দে প্রকাশের সুন্নাত হলো তার উপর সদা সর্বদা দুরুদ ও সালাম পাঠ করা। এটা হলো দ্বিতীয় সুন্নাহসম্মত পদ্ধতি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু করেছেন, আমরা যদি এর কৃতজ্ঞতা স্বরূপ নিজের জীবনকে বিলিয়ে দিই, তবুও এর কৃতজ্ঞতা আদায় করে শেষ করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদের জীবন বা দুনিয়ার জীবনের কথাই চিন্তা করেননি, বরং দুনিয়ার সাথে সাথে আমাদের পরকালটা কিভাবে সুন্দর হবে সেই জন্য তিনি চিন্তা ভাবনা করেছেন। আমাদেরকে সফলতার পথ দেখাতে গিয়ে তিনি নিজের জীবন উৎসর্গ করে দিতেও পরোয়া করেননি। এজন্য আমাদের যদি আমরা দুরূদ পাঠ করি, সালাম পাঠ করি, তাহলে রাসূলের প্রতি ন্যূনতম যে দায়িত্ব, তার মহব্বতের যে বহিঃপ্রকাশ, এটা আমরা কিছুটা হলেও আদায় করতে পারব। দুই নম্বর পদ্ধতি। তো এখন দেখেন, এর প্রাসঙ্গিক আরেকটা বিষয় আলোচনা করি যে দুরূদ যে আমরা পাঠ করি, রাসূলের উপর দুরূদ পাঠ করার উপকারিতা কত? বিভিন্ন হাদিস থেকে আমরা এর সাতটা উপকারিতা জানতে পারি। আমরা যে দুরূদ পড়ি, এই দুরূদ পড়লে আমাদেরই লাভ বেশি। যে আমরা যে রাসূলের জন্য দোয়া করছি, দরুদ সালাম পেশ করছি, এর চাইতে আমাদের লাভ বেশি। দেখেন, বিভিন্ন সহিহ হাদিস থেকে জানা যায় যে সাত ধরনের উপকারিতা পাওয়া যায় দুরূদ পাঠ করলে। এক নম্বর, মহান আল্লাহ তাআলা যে দুরূদ পাঠ করেন তার দশটি গুনাহ ক্ষমা করে দেন। দুই নম্বর, তাকে দশটি সওয়াব দান করেন। দশটি গুনাহ ক্ষমা করার সাথে সাথে তাকে দশটি সওয়াব দান করেন। তিন নম্বর, তার দশটি মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। চার নম্বর, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন। পাঁচ নম্বর, ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকেন। ছয় নম্বর, ফেরেশতাগণ যে দুরূদ পাঠ করে তার নাম এবং তার পিতার নাম সহ এই সালাত রাসূলের পবিত্র রওজায় পৌঁছে দেন। সাত নম্বর, রাসূলের রওজায় পৌঁছে দেওয়ার পরে তিনি নিজে আবারও যে দুরূদ পড়েছে, সালাত পাঠ করেছে, তার জন্য দশ বার দোয়া করে। অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। এর পাশাপাশি যিনি বেশি বেশি দুরূদ পাঠ করবেন তার জন্য আরও বিশেষ দুইটা পুরস্কার আছে। সে দুইটা পুরস্কারের প্রথমত, আল্লাহ তাআলা তার সমস্যা এবং দুশ্চিন্তা দূর করে দেন। আল্লাহ তাআলা তার সমস্যা এবং দুশ্চিন্তা দূর করে দেন। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করবে সে কিয়ামতে। এর চাইতে বড় পুরস্কার আর কি হতে পারে? যে দুনিয়ার জীবনে আমরা যেই সমস্যার মুখোমুখি হই, এই সমস্যাগুলো আল্লাহ দূর করে দেবে। এরপরে কিয়ামতের সবচেয়ে ভয়াবহ মুহূর্তে রাসূলের সুপারিশ লাভ হবে আমার। আর যার রাসূলের সুপারিশ বা শাফাআত লাভ হবে সে তো কখনো জাহান্নামে যেতে পারে না, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। তো মুহতারাম হাজিরিন, তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃতজ্ঞতা প্রকাশের অন্যতম আরেকটি দিক হলো তার মহান যেই শিক্ষা, তার পবিত্রতম যেই চরিত্র, এগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা, এর পাশাপাশি বিশ্ববাসীর সামনে এগুলো উপস্থাপনের চেষ্টা করা। আমরা যদি রাসূলের আদর্শকে তুলে ধরতে পারি নিজের আচার আচরণের মাধ্যমে, নিজের ব্যবহারের মাধ্যমে, নিজের সুন্নাহ পালন করার মাধ্যমে, লিখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, তাহলে এই বিশ্বের মানুষের কাছে বেশি বেশি রাসূলের জীবন আদর্শ প্রকাশিত হবে এবং তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করবে। এর নমুনা তো আমাদের সামনে আছে।
যে দায়ীরা বিশ্বব্যাপী যে মুসলমান দায়ী তারা কাজ করে চলেছেন, তাদের কাছে, মানুষের কাছে, অমুসলিমদের কাছে এই ইসলামের আদর্শ, রাসূলের জীবনী এটা উপস্থাপন করার কারণে তারা দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে। দুঃখজনক বাস্তবতা হলো যে আমাদের বাংলাদেশে অনেক উপজাতি আছে, সেই উপজাতিদের ভিতরে আমরা রাসূলের আদর্শ, মূল্যবোধ, শিক্ষা, সুন্নাহ, কুরআন এর দাওয়াত যথাযথভাবে পৌঁছে দিতে পারছি না, যার কারণে সেই ইউরোপ আমেরিকা থেকে হাজার হাজার মাইল দূর থেকে খ্রিস্টান পাদ্রীরা এসে তাদেরকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করে খ্রিস্টান বানিয়ে ফেলছে। শুধু তাই না, আমাদের মুসলমানদেরকেও তারা এ তাদের প্রতারণার ফাঁদে ফেলে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করছে। আমাদের আশপাশে, আমাদের ঝিনাইদহ জেলাতে অনেক এমন আছে। আমরা কি করছি? রাসূলের আদর্শ, মূল্যবোধ, সুন্নাহ না নিজের জীবনে বাস্তবায়ন করছি, না এগুলো মানুষের ভিতরে প্রচার প্রসার করার চেষ্টা, চিন্তা ভাবনা আমাদের আছে। অথচ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী হিসেবে প্রেরণ করে তিনি আমাদের প্রতি অনেক বড় অনুগ্রহ করেছেন। এই বিষয়টা সূরাত আলী ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যে আল্লাহ তাআলা মুমিনদের উপরে বড় অনুগ্রহ করেছেন যে তিনি তাদের মধ্য থেকেই একজন রাসূল প্রেরণ করেছেন, যেই রাসূল তাদের কাছে আয়াতসমূহ তেলাওয়াত করেন এবং তাদেরকে পরিশুদ্ধ করেন, তাদেরকে কিতাব এবং হিকমা শিক্ষা দেন। তো এই রাসূলের জীবন আমাদের দুনিয়ার এমন কোনো সমস্যা, এমন কোনো সংকট নেই যার নিদর্শন বা যা থেকে উত্তরণের উপায় রাসূলের জীবনীতে নেই। সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে, আখিরাতকে ভয় করে, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, তার জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। মোহতারাম হাজিরিন, এই জন্য রাসূলের আদর্শ অনুসরণ করে আমাদের জীবনকে গঠন করতে হবে। আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ রাসূলের আদর্শ কি ছিল ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, এগুলো নিয়ে আলোচনা করব। আজকে যে আলোচনা শুনলাম, যা করলাম, এগুলো সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। রাসূলের অনুসরণ না করে মিলাদের নামে যেই আশেকে রাসূল হিসেবে আমরা নিজেদেরকে প্রমাণের চেষ্টা করি, এই জাতীয় বিদআত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।